ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি অবশেষে বাংলাদেশে আসছেন।
দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই জানিয়েছেন দলটির নেতারা। এর মধ্যে প্রস্তুত করা হয়েছে গুলশান এভিনিউয়ের বাড়ি, সেই সাথে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা।
দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে আরো তথ্য জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ডিবিসির বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ।
সবুজ, আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি না হওয়ায় মূলত দেশনায়ক তারেক রহমান তিনি দেশে গিয়েছেন এবং যতদূর পর্যন্ত জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি তারেক রহমানকে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দিয়ে তাকে বরণ করে নেবেন।
তারেক রহমান ফ্লাইটে উঠেছেন এবং যে কোনো সময় তিনি বাংলাদেশে নামবেন। সেই ট্রাভেল পাস নিয়ে তিনি বাংলাদেশের উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা হয়ে গিয়েছেন।
মাকে শেষবারের মতো একবার দেখতে দেশে আসছে তারেক রহমান। তারেক রহমানের দেশে আসা নিশ্চিত হয়েছে, ইতিমধ্যে তার দলের প্রধানরাই জানিয়েছেন যে কোনো মুহূর্তে তারেক রহমান দেশে আসতে পারেন। আটচল্লিশ ঘন্টার টাইম বাধা দেওয়া হয়েছে এবং কিভাবে তার নিরাপত্তা দিবে এবং খালেদা জিয়াকে এবার কে হাসপাতালে দেখতে যাবে, সব বিষয়ে পরিকল্পনা হয়েছে। আসুন ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত জেনে আসি কবে কখন তিনি দেশে আসছেন তারেক রহমান।
প্রচার যন্ত্র, গোয়েন্দা প্রতিষ্ঠান, সরকারি বিবৃতি, বুদ্ধিবৃত্তিক গোষ্ঠী, বিদেশি এনজিও সবকিছু ব্যবহার করে বেগম খালেদা জিয়া ও জিয়া পরিবারকে জাতির কাছে কালো চিত্রে আঁকতে চেয়েছিলেন। হাসিনার প্যারালাল নেটওয়ার্ক আলো, Star, Channel I, C D P, T I B, B B C Bangla, এরা সবাই একযোগে জিয়া পরিবারকে সামাজিক ও রাজনৈতিকভাবে নিঃশেষ করার অপচেষ্টা চালিয়েছে। এদের পেছনে ছিল ইন্ডিয়ান ব্যাগস অফ ক্যাশ এবং ভারতীয় সাজেশন অনুযায়ী চরিত্র হননের পূর্ণাঙ্গ নকশা। কিন্তু ফল হয়েছে ঠিক সেই ইউক্রেনিয়ান ইঞ্জিনিয়ারের মায়ের মতো। অতিরিক্ত বিষ অপপ্রচারকে অকার্যকর করে দিয়েছে, বরং মানুষের হৃদয়ে খালেদা জিয়ার জন্য জন্ম নিয়েছে মায়া, শ্রদ্ধা ও নৈতিক সমর্থন। এ সপ্তাহে টক অফ the country ছিলেন বেগম খালেদা জিয়া। সারা দেশে যিনি তার নাম নিয়ে এক অদৃশ্য আবেগের ঢেউ তুলেছেন। রাজনৈতিক অঙ্গন, সোশ্যাল মিডিয়া, সাধারণ মানুষের আড্ডা, সবখানেই আলোচনার কেন্দ্রবিন্দু তিনি। কোনো ক্ষমতার জোরে না, কোনো দলীয় প্রচারে নয়, বরং মানুষের হৃদয়ে জমে থাকা অনুভূতির বিস্ফোরণে এটি তৈরি হয়েছে। প্রিয় দর্শক, একটু স্মরণ করুন শেখ হাসিনার সেই চেহারা। বিদেশ থেকে এসেই তিনি ডাকতেন সেই তেলবাজ সাংবাদিকদের। তারা এক একটি প্রশ্ন করতেন বেগম খালেদা জিয়া কিংবা তার পরিবারকে কুৎসিত উপায়ে আক্রমণের আবহ সৃষ্টি করার নিমিত্তে। হাসিনা সেই সব বীভৎস উদ্গীরণ থেকে সবাই মিলে মজা লুটতেন। আজ সেই প্রতিহিংসা পরায়ণ মহিলাকে দেখতে হচ্ছে এই দৃশ্য। এই দৃশ্যটাই শেখ হাসিনার জন্য সবচেয়ে অস্বস্তিকর সত্য, কারণ তার নিজের রাজনৈতিক যাত্রার প্রশংসা এসেছে আইন, অফিসিয়াল ডিক্লারেশন ও প্রশাসনিক চাপের মাধ্যমে, কিন্তু মানুষের হৃদয় থেকে নয়। নিজের ইমেজ না পারলেও বাবার ইমেজ রক্ষায় তাকে সংসদে বিশেষ আইন করতে হয়েছে। বঙ্গবন্ধুকে জাতির পিতা বানাতে ব্যবহার করতে হয়েছে আদালতের কাঁধের বন্দুক, গণমাধ্যম, সরকারি প্রতিষ্ঠান সবকিছু দিয়ে প্রশংসা আদায় করতে হয়েছে। অথচ বেগম জিয়ার ক্ষেত্রে ছবি একেবারে উল্টো। তিনি ক্ষমতায় নেই, প্রশাসনে নেই, মিডিয়া সাপোর্ট নেই, বরং বছরকে বছর সহ্য করেছেন নির্যাতন, অপবাদ এবং অন্যায় মামলা। তবুও মানুষ তার প্রতি সহানুভূতি দেখিয়েছে, রাজনৈতিক প্রতিপক্ষ তার ধৈর্যের মূল্য দিয়েছে।
সামাজিক মাধ্যমে বিশাল স্রোত উঠে এসেছে তার পক্ষে। তরুণরা তাকে নতুন ভাবে আবিষ্কার করেছে। বিএনপি, জামাত, এনসিপি সমর্থকেরা আবেগে ভেসেছে। সত্যিকারের ভালোবাসা কখনো আইন দিয়ে বানানো যায় না। এটা স্বতঃস্ফূর্ত, শতজাগ্রত, জনগণের হৃদয়ে ফিরে আসা ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর ঘটনা। শেখ হাসিনা নিজের ও বাবার গুণকীর্তনের জন্য অদ্ভুত ও হাস্যকর উপায় অবলম্বন করতেন। আরাফাতের মতো চিকনা বুদ্ধির চাটুকার দিয়ে পৃথিবীর মধ্যে তৃতীয় সৎ প্রধানমন্ত্রী বনে গেছেন। মজার বিষয় হলো যে কথিত আমেরিকার সংস্থা এই সার্ভেটি করেছিল, মাত্র একবার এই সার্ভে প্রসব করে সেটিও উধাও হয়ে গেছে। রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে বিদেশি গণমাধ্যমে ভুতুড়ে লেখকদের দিয়ে ফাটাফাটি উন্নয়নের কাহিনী লিখিয়েছেন। সেই সব লেখাকে উদ্ধৃত করেছে আমাদের আহ্লাদের আলোস্টার। এই স্টুজেসরা সবাই মিলে প্রচার করেছে আমাদের উন্নয়ন দেখে সারা বিশ্বের চোখ নাকি কপালে উঠে গেছে। আবার এসব দাবিকে আরো পোক্ত করার জন্য আসিফ নজরুলের মতো কেউ আফসোস করে লিখতেন, সরকারের এসব কৃতিত্ব ম্লান করে দিচ্ছে ছাত্রলীগ। একজনের সঙ্গে আরেকজনের এসব আন্ডারস্ট্যান্ডিং যেন ছিল স্ট্রিং অফ পার্ল, অর্থাৎ মুক্তোর ছড়ার মতো। একই চিকনা বুদ্ধিতে খালেদা জিয়া ও তার পরিবারকে চিত্রিত করেছে সারা দুনিয়ার তৃতীয় দুর্নীতিগ্রস্ত পরিবার হিসেবে। এরকম অদ্ভুত বাঁধনের মুক্তগুলোর মাঝে এই বন্ধন দেখে কস্মিনকালেও মনে হয়নি দুনিয়া এরকম করে উল্টাবে। জীবন যেমন কখনো কখনো অদ্ভুত ন্যায় বিচার করে, গণমানুষের রায়ও তেমন। মিথ্যার পাহাড় যত উঁচু হোক, সত্যের আলো একদিন সেই পাহাড় ভেদ করে উঠে আসেই। বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের এই আন্তরিকতা তাই শুধু রাজনৈতিক সমর্থন নয়, এটি একটি জাতির নৈতিক অবস্থান, একটি ঐতিহাসিক স্বীকৃতি, সময়ের একটি নির্মম ও সুমিষ্ট প্রতিশোধ। যে ভালোবাসা তাকে আজকে জাতীয় ঐক্যের প্রতীক করে তুলেছে, সেটা আইন নয়, ক্ষমতা নয়, মেকানিজম নয়, এটা এসেছে জনগণের অন্তর থেকে। শেখ হাসিনা বনাম খালেদা জিয়ার এই উপাখ্যানটি আমাদের একটা চিরন্তন সত্যের কথা স্মরণ করিয়ে দেয়। শুধু প্রোপাগান্ডা দিয়ে প্রকৃত জয় নিশ্চিত করা যায় না। কিছু মানুষকে সাময়িকভাবে বিভ্রান্ত করা যায়, কিন্তু একটি জাতিকে দীর্ঘ সময় ধরে মিথ্যার ঘোরে আটকে রাখা সম্ভব হয় না। শেখ হাসিনা তার পোষ্য আদালত, অনুগত আমলাতন্ত্র, রাষ্ট্রীয় প্রচার যন্ত্র, ক্রয়কৃত বুদ্ধিজীবী, বিদেশি এনজিও সবকিছু দিয়ে চেষ্টা করেছেন একটি মাত্র বয়ান প্রতিষ্ঠা করতে। বেগম খালেদা জিয়া নাকি এতিমের টাকা আত্মসাৎ করেছেন। বিচার কোথায় হয়েছে, কিভাবে হয়েছে লোকজন জানে। ব্যাংকে গচ্ছিত দুই কোটি টাকা কিভাবে ছয় কোটি বা আট কোটি হয়েছে সেটাও জনগণ জেনেছে। আদালতের রায়ের চেয়ে বড় ছিল রাজনৈতিক উদ্দেশ্য, আইন বইয়ের চেয়ে বড় ছিল শেখ হাসিনার প্রতিহিংসা। কিন্তু এত প্রচারণা, এত নাটক, এত দৃশ্যমান রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করেও হাসিনা জনগণের মনের আদালতে সেই অপবাদকে প্রতিষ্ঠিত করতে পারেননি। বরং সময়ের সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়েছে এটি ছিল প্রতিহিংসার মামলা, ক্ষমতা আঁকড়ে রাখার মামলা এবং জিয়া পরিবারকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করার আয়োজন। অপপ্রচারের তলোয়ার উল্টো হাসিনার বুকেই বিদ্ধ হয়েছে, কারণ যতই তিনি গলা ফাটিয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছেন, ততই মানুষের চোখ খুলে গেছে তার নিজের কুৎসিত, প্রতিহিংসাশ্রয়ী ও ক্ষমতালোভী চেহারা সম্পর্কে। সারাক্ষণ যিনি বলতেন আমার জীবনে চাওয়া পাওয়ার কিছু নেই, তারই ব্যাংকের লকারে পাওয়া গেল আটশো ত্রিশ ভরি সোনা।
এখানেও শক্তির নিত্যতার সূত্রটি কাজ করে, E equal to M C square, এই সূত্রটি মেনে। এখানে সত্য মানে আলো, তাই আলোর গতি পায়, মিথ্যা অন্ধকার, সেটি পায় নেগেটিভ গতি। ফলে সত্যের পক্ষে ছোট ছোট ভরগুলো অপরিসীম শক্তি নিয়ে আবির্ভূত হয়। অপরদিকে মিথ্যা বা অন্ধকারের ভর যত বৃহৎই হোক, তার অন্তর্হিত গতি নেগেটিভ হওয়ায় সেই শক্তি নেগেটিভ। তাই আমরা দেখতে পেলাম।
নানান নাটকীয়তা পার হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি অবশেষে বাংলাদেশে আসছেন। তারেক রহমান বাংলাদেশে আসছেন, কখন আসছেন, কিভাবে আসছেন, এই নিয়ে বিস্তর আলোচনা। সারাদিনে যে কথাগুলো ডালপালা মেলেছে আমি সেগুলো আপনাদেরকে বলি, তারপরে এগুলো অথেন্টিফিকেশন নিয়ে বলবো। আমরা গত রাত মধ্যরাতে রাত তিনটা সাড়ে তিনটার দিকে প্রথম কনফার্ম হয়েছি। এর আগে যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ঘোষণা করেছেন আসবেন, অনেকে মনে করছিলেন যে নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য, কিন্তু গভীর রাতে মোটামুটি কনফার্ম হয়েছে যে যেসব বাধা বিঘ্ন ছিল সেসব বাধা বিঘ্নের পর্যায়গুলোর সাথে আলাপ শুরু হয়েছে। এই আলাপটা পজিটিভলি শুরু হয়েছে বলেই তারেক রহমান আসবেন বলে বিএনপির দিক থেকে জানানো হয়েছে। এবং এরপর তারেক রহমানের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, বলা হচ্ছে তারেক রহমান রওনা দিয়ে দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে দুই তারিখ রাত দিন গিয়ে রাত তিনটায় তিনি ঢাকায় পৌঁছে যাবেন, কেউ কেউ বলছেন ভোরবেলায় পৌঁছাবেন। আমরা বিএনপির একেবারে জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, বিএনপির কেন্দ্রীয় অফিস এবং বিএনপির কেন্দ্রীয় অফিসের সশরীরে গিয়ে বিএনপির নেতাকর্মী তাদের কাছে, প্রত্যেকটা নেতারই কিন্তু তাদের সিনিয়র দায়িত্বশীল নেতার সঙ্গে যোগাযোগ থাকে, এবং বললাম তো স্থায়ী কমিটির সদস্য তাদের সঙ্গেও বোঝাপড়া শেষে যেটা বুঝতে পেরেছি, স্থায়ী কমিটির সব সদস্য এখন ক্লিয়ার না যে তারেক রহমান ফাইনালি আসছেন কিনা। কেউ কেউ আমাদের দেখে, আমরা যখন জানতে চাইছিলাম, আমরা বলছি যে আমাদের কাছে তথ্য আছে তারেক রহমান আসার মতন একটা প্রক্রিয়া শুরু হয়েছে, তখন বললেন উনি কি চুপি চাপি আসবেন? আমি প্রশ্ন করলাম চুপি চাপি না সাড়ম্বরে জানি না, তবে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তে।